পাঁচই আগস্টের পরে যারা এই বাহিনীগুলোর দায়িত্বে ছিলেন তারা সমস্ত আলামত ধ্বংস করেছেন। যে হাজারো সহস্রাধিক মানুষের রক্তের বিনিময়ে আমরা এই নতুন বাংলাদেশ পেয়েছি, সেই সব রক্তের সাথে আমরা আর কাউকে গাদ্দারি করতে দেব না। জনতা যদি বিচার শুরু করে এর পরিণতি যে ভালো হয় না, এইটা প্যারিসের গিলোটিনে আমরা দেখেছি। সুতরাং আমরা দেশে ল এন্ড অর্ডার চাই, আমরা আইনের শাসন চাই। আমরা চাই যেই বাংলাদেশের খেটে খাওয়া মানুষ, নিরীহ মানুষ, ওই সাইকেল মেকানিক যাকে টর্চার করে করে মানসিক ভারসাম্যহীন করা হয়েছে আয়না ঘরে, তার ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে। এই জুডিশিয়ারির কারা কারা জড়িত তাদেরকে খুঁজে বের করতে হবে। আইন উপদেষ্টা আসিফ নজরুল, আপনি যেই চেয়ারে বসে আছেন, গত এক বছরে আপনার কাছ থেকে জনগণ তার প্রত্যাশার কিছুই পায় নাই। একদিন এই জন্য আপনাকে জনগণের বিচারের মুখোমুখি হতে হবে। যেই ওয়ারেন্ট জারি করার পরেও যখন এদেরকে গ্রেফতার করা হচ্ছে না, আমাদের বড় বড় রাজনৈতিক দল বিএনপি, জামাত এবং অন্যান্য প্রতিষ্ঠিত রাজনৈতিক দলগুলো এ ব্যাপারে কোনো টু শব্দটিও করে নাই। অথচ এই সতেরো বছর ধরে বিএনপি এবং জামাতের হাজার হাজার নেতাকর্মী আয়না ঘরে বন্দী ছিল, নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে। যদি এবারও এই ওয়ারেন্ট ভুক্ত আসামিরা পালিয়ে যায় আওয়ামী লীগের নেতাকর্মীদের মতো, সারা দেশের প্রতিটি বর্গ ইঞ্চি জমিন, ছাপ্পান্ন হাজার বর্গ মাইল আমরা খুঁজে খুঁজে এই সকল গণহত্যাকারীদের জন্য নরকে পরিণত করব।